ওই সময় মানে দেখা গেল যে আমি প্রত্যেকটা ছবিতে বিভিন্ন রকম ক্যারেক্টার প্লে করতাম, যে মানে ক্যারেক্টার গল্পের প্রয়োজনে যে চরিত্র আমি নিজেকে প্রেজেন্ট করেছি। এখন অবধিও ফ্যাশনের ব্যাপারে আপনারা দেখবেন যে আমি আপগ্রেড নিজেকে করেই যাচ্ছি। আমি খুব ফ্যাশন সচেতন এবং আমার রূপ সচেতন। আমি সবসময় প্রতিনিয়ত চিন্তা করি যে আমি একজন নায়িকা, আমি যদি একজন সাধারণ পাবলিক হতাম, আমি রাস্তা দিয়ে হেঁটে গেলেও কেউ আমার দিকে তাকাবে না, আমাকে চিনবে না। বাট একজন হিরোইন যখন, তখন আমি যেখানে যে পরিবেশেই যাই, আমার পরিচয় কিন্তু আমি চলচ্চিত্রের নায়িকা। তো তারা যখন দেখবে যে আমি ওয়েল মেনটেন, সুন্দরভাবে নিজেকে গুছিয়ে চলছি, তো তারাও অ্যাপ্রিসিয়েট করবে। আসলে যে কোনো মানুষ যে কোনো বয়সে যে কোনো সময়ে নিজেকে প্রেজেন্টেবল বা সুন্দর রাখতে পারে, যদি না সে নিজের প্রতি নিজের কেয়ারটা বেশি নেয়। সো আমি সবসময় নিজেকে ভালোবাসি এবং ভালোবাসা থেকেই আজকের এই সৌন্দর্যের প্রতিচ্ছবি। আমি সবসময় চেষ্টা করে আসছি নিজেকে আপগ্রেড করার এবং নিজেকে সুন্দর রাখার। মানে এই যে এত মানুষ জড়ো হচ্ছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যেখানেই যে আমি যেখানেই গেছি, আমি আমেরিকাতে গেছি, ওখানে মানুষ জড়ো হয়ে গেছে আমাকে দেখার জন্য।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মালয়েশিয়াতে গেছি, ব্যাংককে গেছি, এমনকি যে আমি উমরা করতে গেছি, সেখানেও মানুষজন আমাকে চিনে গেছে। মানে এই বিষয়টা না আমার কাছে অনেক ভালো লাগার একটি বিষয় যে যেখানেই যাচ্ছি মানুষের কাছে পরিচিতি পাচ্ছি। মানে এখন তো অনেকে চিনেই না, কিন্তু আমাদেরকে চিনছে। আসলে এই যে আমাদেরকে চিনে কিংবা ভালোবাসা দর্শক অডিয়েন্সের গ্রহণযোগ্যতা, এই কারণেও কিন্তু ইলেকশন করা। আমি না দর্শকের কাছ থেকে হারিয়ে যেতে চাই না, দর্শকের কাছ থেকে হারাবো না দেখেই নির্বাচনে আসা।